তো হ্যালো গাইস, আমার ব্লগটা তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি এখন সকাল সকাল উঠে পড়েছি, তোমরা ভালো করে জানো। সবাইকে মর্নিং বলছি। আর এখন আমি ফ্রেশ হয়ে তোমাদেরকে ড্রেস চেঞ্জ করব। আর যদি প্রতিদিনের মতন আমি ভিডিও দিই, চেঞ্জ করার ভিডিও তোমরা ভালো করে জানো, তো আজকেও দেবো। তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর দেখো ঘুম থেকে উঠে পুরো আমাকে মুখ তেল তেলে বোকা বোকা লাগছে। তো আজকে আমি চেঞ্জ করে তোমাদেরকে দেখাবো। আর আমি তোমাদের বৌদি নীলপরি বলছি। আর সকালবেলা সবাইকে গুড মর্নিং, ভালো থেকো। তো চলে আসলাম মুখটা ধুয়ে। যদি বা তোমরা জানো সকাল সকাল ফ্রেশ হওয়া বহুত জরুরি। তো তো চলো আজকে ইচ্ছা আছে তো সকালে সত্যি বলছি আমার গলার ভয়েসটা এত কদিন ধরে পাল্টে গেছে, তোমাদেরকে আমি কি বলবো। এত গলার মানে গলাটা বসে গেছে ঠান্ডা লেগে, আমি কথাই বলতে পারছি না। তোমরা হয়তো ভাবছো যে বৌদির গলাটা কেমন এরকম ছেলে ছেলে ভাব হয়ে গেছে। তো সত্যি বলছি গলাটা ছেলে ছেলে ভাব হয়ে গেছে, কিছু স্যার উল্টো করে ফেললাম, থাক উল্টো কি সোজা বলো, ভিতরে থাকবে, কিছু বোঝা যাবে না।
যদি বা এটা ইনার, ইনারটা খুলবো না, ইনারটা আজকে থাকবে, তো তার মধ্যেই আমি করে নিচ্ছি। জানি না কেমন লাগতেছে। বর্ষাকালে শাড়ি পরা কি ঠিক হবে? তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য যেন শাড়ি পরেছি। দেখো তো শাড়িটার কালারটা খুব সুন্দর, কচি কচি ফুল, জড়িয়ে নিই। বর্ষায় একদম শাড়ি পরা ভালো না, পুরো কাপড়টা ভিজে যাবে জানো। যখন ঘরে আসবো পুরো শাড়িটা দেখবে ভিজে ভিজে যাবে, আর পাড়ে একদম মানে আমি তো ভিজে যাবো যাবো, শাড়িও ভিজে যাবে জানো। তোমাদেরকে আমি কী বলবো। তো দেখো যেই আমি একটা ভিডিও বানাবো না, অমনি দেখো ফোন চলে আসবে, দেখো ফোন চলে এসছে। কি বলবো তোমাদেরকে, শান্তিভাবে ভিডিওটাও করতে পারি না জানো। থাক যা। তো বুঝতেই পারছো যে ফোনটা কেটে, ফোন এসেছিলো বলে ভিডিওটা কেটে গেছে, আবার জুড়তে হবে এখানটা। দেখো আজকে আমার সত্যি ভিডিওটা প্রচুর প্রবলেম হলো, যেটা আবার জুড়তে হবে। অনেকদিন ধরে তোমরা বলছো বৌদি শাড়ি পরা ভিডিও দাও, শাড়ি পরা ভিডিও দাও, তো আমি ভাবলাম যে আজকে একটা শাড়ি পরা ভিডিও দিয়েই দিই এদেরকে, কেন তোমরা কেন কষ্টে থাকবে। আমি আজকে থেকে প্রতিদিন ভিডিও দেব, তোমরা দেখবে। আর এগারোটা লাইভ আছে আমার, তোমরা আসবে প্রতিদিন রাত এগারোটা, আর সকালে একটা করে ভিডিও দেবো, তোমরা দেখবে।
দেখো কতটা ঢিলা, রাস্তায় খুলে চলে যাবে দিলে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ শাড়িটা পুরো কমপ্লিট করে ফেলেছি, আর এটা করে নিই তাহলে। মোটামুটি লাগছে বলো তোমাকে, অনেকদিন পর পরলাম তো তাই জন্য। আজকে আমার বান্ধবী বলবে কি রে তুই শাড়ি পরে এসেছিস, আমি আমি বলবো সবাইকে দেখানোর জন্য শাড়িটা পরে আসলাম। তো গলাটার ভয়েসটা কেমন কেমন লাগছে তোমরা হয়তো, তোমাদের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু কী করবো বলো, আমার গলাটা বসে গেছে, একদম কথা বলতে পারছি না। মানে এত গলা বসে গেছে যে তোমাদেরকে একটু কথা মানে ভিডিও ভয়েসটা দেবো সেটাও পারছি না। তো গাইস দেখতেই পারছো যে এত বৃষ্টি হয়েছে, আমার আশেপাশে সবাই ডুবে সবাই ডুবে গেছে, আমি ডুবিনি। যদি আমার ঘরটা একটু উঁচু উঁচু আছে ওই জন্য আমি হয়তো ডুবিনি, কিন্তু সবার ঘরে জল ঢুকে গেছে আর আমার ঘরে জলটা এখনও ঢোকেনি। তো চলো শাড়িটা কমপ্লিট করে ফেলেছি, এবার মেকআপ করবো, তোমাদেরকে দেখাবো একটু যে আমি কি মেকআপ করি। আর চুলটা একটু বেঁধে নিই। তোমরা দেখো ক্লিপগুলো মারবো চুলে, তোমাদেরকে দেখাবো। দেখেছো হালকা করে মেকআপ দিয়ে দিলাম। তো হালকা করে একটু ফাউন্ডেশন দিয়ে নেবো। না কি জানি ঠিক আছে, ঠিক আছে, টাটা।